প্রজাতন্ত্র দিবসের দিন পর্যটকদের ঢল নামল আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত জয়ন্তী রাজাভাতখাওয়া সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে। এদিন সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে প্রচুর পর্যটকদের আগমন ঘটেছে। ভিড়ে ঠাসাঠাসি প্রতিটি পর্যটন কেন্দ্র। সম্প্রতি আলিপুরদুয়ারে এসে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছিল, পর্যটকদের থেকে কোনো ফি নেবে না বন দপ্তর জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে। এরপর বন দপ্তরের ক্ষেত্রে নোটিফিকেশন করা হয়, কোনো ফি লাগবে না। আর তারপর থেকে লক্ষ্য করা যাচ্ছে বক্সা ব্যাঘ্র প্রকল্প ও জলদাপাড়া জাতীয় উদ্যানে ঢল নেমেছে।
আমরা কিছুদিন আগে শুনতে পেরেছি এবং আমরা সবাই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বক্সা ব্যাঘ্র প্রকল্পের যে এন্ট্রি ফি সেটা বাতিল হয়ে যায়, স্থগিত হয়। তো তার ফলে আজকে এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রচুর পরিমাণ পর্যটক আমাদের জয়ন্তী বক্সা ঘুরতে আসছেন এবং আমরা গ্রামবাসী হিসেবে এবং লোকাল রেসিডেন্ট হিসেবে এবং পর্যটনের সাথে আমরা সবাই জড়িত। এবার সেই সুষ্ঠুভাবে পর্যটনটাকে পরিচালনা করার জন্য আমরা বন দপ্তরকে সহযোগিতা করার জন্য আমরা গ্রামের কিছু যুবক এবং মানুষ আমরা চেকপোস্টে রয়েছি এবং সুষ্ঠুভাবে যাতে মানুষ এখানকার জঙ্গল উপভোগ করতে পারেন, পর্যটকদের জন্য কোনো রকম অসুবিধে না হয় সেই দিক লক্ষ্য রাখার জন্য আমরা সকল থেকেই আমরা এখানে উপস্থিত আছি। এছাড়াও আমাদের রাজাভাতখাওয়া গেটেও আমাদের ওখানকার বনবস্তির যারা বাসিন্দারা রয়েছেন তারা রয়েছে এবং আমরা কন্টিনিউয়াসলি রাজাভাতখাওয়া গেটে মাইকিং হচ্ছে এবং পর্যটকদের জানানো হচ্ছে কি করণীয় কি না করণীয় এবং জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে কি কি বিধিনিষেধ আছে এবং সেগুলো ফলো করার বিষয়ে আমরা তাদেরকে জানাচ্ছি। এবং আমরা গ্রামবাসী এবং বনবস্তিবাসীরা প্রত্যেকেই ভীষণভাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলার আলিপুরদুয়ারের এমএলএ শ্রী সুমন কাঞ্জিলাল, রাজ্যসভার এমপি শ্রী প্রকাশ চিক বড়াই, আমরা সকলকে ধন্যবাদ জানাই এই উদ্যোগটা নেওয়ার জন্য, মুখ্যমন্ত্রীর কাছে এই খবরটা কথাটা পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমরা সর্বোপরি আমরা সমস্ত রকম সহযোগিতা করব গ্রামবাসীরা, যাতে এখানে কোনো রকম কোনো কিছু না ঘটে এবং সুষ্ঠুভাবে এখানকার মানুষরা, পর্যটকরা এখানে এসে ঘুরতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন। ধন্যবাদ।
এক ঝাটকায়।
আমাদের
স্যার, এটা প্রথম হলো আপনার আমলে এভাবে লাইন ধরে।
না না আপনারা।